california র লস অ্যাঞ্জেলেসে দাবানলের কারণে বাস্তুচ্যুত বাসিন্দাদের খাবার দিয়ে সহযোগিতা করতে এগিয়ে এসেছেন বিভিন্ন ফুড ট্রাক সহ কয়েকটি রেস্টুরেন্টের শেফরা। ফায়ারফাইটারদের ফুড ট্রাকে করে বিনামূল্যে খাবার দিতে এগিয়ে এসেছেন শেফ হোসে অ্যান্ড্রেসও। এছাড়াও পরিস্থিতি বিবেচনায় একে অন্যের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
লস অ্যাঞ্জেলেসে দাবানলের কারণে বাস্তুচ্যুতদের মাঝে নিজেদের তৈরি করা খাবার বিতরণ শুরু করেন স্ট্রিট ফুড বিক্রেতা জিমি মেডিনা ও তার ছেলে। পরে চাহিদা অনুযায়ী খাদ্য সামগ্রী না থাকায় সামাজিক মাধ্যমে আরও বেশি খাদ্য সহায়তা চান জিমি। সামাজিক মাধ্যমে খাদ্য সহায়তার পোস্ট দেখে সাড়া দেন অনেকেই। খাবারের পাশাপাশি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন অনেক বাসিন্দা। একটি ছোটখাটো বাজারের রূপ নেয় Santa Anita race track parking lot. Chef জিমিকে অনুসরণ করে পুরো লস অ্যাঞ্জেলেস থেকে আসা অন্যান্য শেফরাও জড়ো হতে থাকেন সেখানে। স্থানীয়রা জানান, এমন পরিস্থিতিতে একে অন্যের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। এছাড়াও ক্ষতিগ্রস্তদের খাবার সহায়তা দিতে এগিয়ে এসেছে বিভিন্ন রেস্টুরেন্টও। ফায়ার ফাইটারদের ফুড ট্রাকে করে বিনামূল্যে খাবার দিতে এগিয়ে এসেছেন শেফ হোসে অ্যান্ড্রেস। হোসে বলেন, বন্যা, ঘূর্ণিঝড় ও দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সরকারকে দোষারোপ না করে যার যার অবস্থান থেকে সহযোগিতার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।